প্রিয় বিবিজান, পর্ব তেরো। কে? কাঁপা কাঁপা কণ্ঠে প্রশ্নটা করে তড়িৎ মাথা ঘুরিয়ে তাকালো তনয়া। মুহূর্তেই সমতল ভ্রুদয় বেজায় কুঁচকে গেল তার। পেছনে কলিমুদ্দিন দাঁড়িয়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই গা হিম করা পরিস্থিতিতে তনয়ার চাইতে দ্বিগুণ ভয় পেয়ে আছে কলিমুদ্দিন। পঞ্চাশ ঊর্ধ্ব বয়সী লোকটার পুরুষালী দেহ ঠকঠক করে কাঁপছে, কানের দুই ধার বেয়ে স্রোতকণা গড়িয়ে পড়ছে। কৃষ্ণবর্ণ মুখশ্রী অন্ধকার রাতে আরও বেশি কালো লাগছে। কলিমুদ্দিনের চেহারার বেহাল দশা দেখে তনয়ার মনে সকল ভয়ডর উবে গেল, বরং ভয়ের পরিবর্তে কপালে পড়ল তিন চারটে ভাঁজ। তৎক্ষণাৎ শোনা গেল কলিমুদ্দিনের ফ্যাঁসফেঁসে কণ্ঠস্বর, ছোড মালকিন। কণ্ঠে তার প্রশ্নের আভাস, অর্থাৎ সে নিশ্চিত নয় এটা তনয়ায় কিনা। এই বিষয়টা আরও ভাবিয়ে তুলল তনয়ার মন। লোকটা রাতকানা নাকি মুখ দেখেও চিনতে পারছে না, নাকি ভয়ের তাড়নায় বোধজ্ঞান গুলিয়ে ফেলেছে। ছোট্ট ভ্রুদয় দ্বিগুণ কুচকে তনয়া জবাব দিল, হুম, এত রাইতে আপনি এইখানে কি করেন? জলদি জলদি ঘরে ফিরে যান, রাত বিরাতে বাইরে আসা ঠিক না। তার আগে বলেন, এখানে শব্দ হচ্ছিল কিসের? কুত্তা বিলাই হইব হয়তো, বন্ধ জায়গা, কত জন্তু জানোয়ার থাকে, সাপও থাকবার পারে। আপনি ঘরে ফিরা যান। কিন্তু আওয়াজ তো কোনো কুকুর বিড়াল ছিল না, কোনো মানুষের গর্জন ছিল। কি যে কন, এই পরিত্যক্ত গোডাউনে মানুষ কেমনে আইব? আপনার মনের ভুল। জোর করে টেনে টেনে কথাগুলো বলল কলিমুদ্দিন। বোঝাই যাচ্ছে সে কোনো কিছু ভেবে উঠতে পারছে না। এই মুহূর্তে মাথায় যা আসছে সেটাই জবানে ফুটিয়ে তুলছে। তনয়া গভীর চোখে তাকালো ঘামতে থাকা মুখটার দিকে। তার সন্দেহ বাড়ল বই কমল না। তবে কলিমুদ্দিনকে উপেক্ষা করে গোডাউনের কদম রাখারও সাহস হলো না আর। পা ঘোরালো অন্দরের দিকে। আজকে সুযোগ হাতছাড়া হয়ে গেছে তাতে কি, ভবিষ্যতে আবারও সুযোগ আসবে। সেই দিন তনয়া দেখেই ছাড়বে এই গোডাউনে আছেটা কি। মনে মনে আগামী সুযোগের ফোন দিয়ে সামনে আগালো তনয়া। কয়েক কদম এগিয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো ফের। কলিমুদ্দিন তখনও শূন্য দৃষ্টিতে তনয়ার পানে তাকিয়েছিল। মুখে তার জোরপূর্বক হাসি, অর্থাৎ তনয়া অন্দরে ফিরে যাওয়া পর্যন্ত সে এভাবেই দাঁড়িয়ে থাকবে। অন্ধকারে কৌতূহলী তনয়ার নজর গেল কলিমুদ্দিনের ডান হাতের দিকে, যেই হাতটা সে শুরু থেকে পেছনে আড়াল করে রেখেছে। জ্যোৎস্নার উজ্জ্বল আলোয় হাতের মুঠোয় লুকিয়ে রাখা ইঞ্জেকশনের সূচ চকচক করছে ভীষণ। তনয়ার শুকনো ঢোক গিলল। এই ইঞ্জেকশনের সিরিঞ্জ সে তনয়ার উপর আক্রমণ করতে এনেছিল কি, নাকি তার অন্য কোনো উদ্দেশ্য আছে? হাজার ভেবেও কোনো কুলকিনারা খুঁজে পেল না তনয়া। অগত্যায় দ্রুত কদমে স্থান ত্যাগ করল।
কক্ষের দেয়ালে ঝুলন্ত বর্ষপঞ্জির সামনে সটান হয়ে দাঁড়িয়ে আছে অভিরাজ। হাতে তার মোটা লাল কালির কলম। উনিশশো বিয়াল্লিশ সালের বর্ষপঞ্জির পাতায় এখন জুন মাস চলছে। আজ এগারো তারিখ। হাতে থাকা কলমের আঁচড়ে বারো তারিখটা গোলবৃত্তে আবৃত করল অভিরাজ। সংখ্যাটা শুধু বারো হলেও অভিরাজের কাছে আগামীকালই বড়ই গুরুত্বপূর্ণ দিন। আগামীকাল তনয়ার জন্মদিন। গুটি গুটি পায়ে সময় এগিয়ে তনয়া তেরো থেকে চোদ্দ বছরে কদম রাখল। যৌবনের দিকে বাড়িয়ে দিল আরও এক ধাপ। আচমকায় অভিরাজের মনে আফসোস জেগে উঠল, মেয়েটা এত ছোট কেন? আর তিন চার বছর বড় হলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? তাহলে তো অভিরাজের মনে কোনো সংকোচ অনুশোচনা থাকতো না। অন্তঃকরণে বিষাদ দূর করতে ফোঁস করে তপ্ত নিঃশ্বাস ছাড়ল অভিরাজ। ঘাড় ঘুরিয়ে বড় দেয়াল ঘড়ির পানে চাইল, রাত দশটা বেজে পনেরো মিনিট। মেয়েটা সেই যে সন্ধ্যায় দাদির ঘরে গেছে এখনো নিজ গন্তব্যে ফিরল না। হাতের কলমটা ধীরে সুস্থে টেবিলে রেখে গোছানো বইগুলো আবারও গোছাতে শুরু করলো অভিরাজ। সময় ব্যয় করার বৃথা চেষ্টা। মূলত সে তনয়াকে দীর্ঘক্ষণ না দেখে ভেতরে ভেতরে ছটফট করছে। অপ্রয়োজনীয় কাজের ফাঁকে দরজার পানে আড়ে আড়ে চাইছে। উতলা মন গুনগুন করে সুর তুলেছে, আসছে না কেন মেয়েটা? ঘরে কখন ফিরবে? অভিরাজের ছটফটানি কমে গেল নুপুরের রিনিঝিনি শব্দে। কান পেতে মনোযোগ দিয়ে শুনল, এটা তনয়ার পায়ের আওয়াজ। অবশেষে মহারানীর ঘরে ফেরার মর্জি হয়েছে। বুঝতে পেরে অভিরাজ ধীরে সুস্থে চেয়ার টেনে বসল। টেবিলে দুই হাতের কুনোয় ভর দিয়ে একটা বইয়ের পাতা খুলল। সর্বোচ্চ মনোযোগ দিল বইয়ের পাতায়। ক্ষণকাল সময় বাদে কক্ষের ভেতর প্রবেশ করল তনয়া। দুই হাতে শাড়ি সামান্য উঁচু করে ধরে আছে। অভিরাজ নির্লিপ্তে ফিরে চাইল একবার। দ্বারপ্রান্তে নজর পড়তেই তৎক্ষণাৎ থমকে গেল তার শ্বাস প্রশ্বাস। হৃদস্পন্দনের বেগ বাড়ল হাজার গুণ। আখি দুয়ারে বিছিয়ে গেল একরাশ মুগ্ধতা। গৌরবর্ণের দেহে লাল রঙের শাড়ি চোখ ঝলসে দিচ্ছে যেন। সেই সাথে সোনার গহনার সাজ হৃদস্পন্দন থমকে দিতে যথেষ্ট। রেশমি কালো লম্বা চুল কোমরের নিচ পর্যন্ত সুবিন্যস্তভাবে ছড়িয়ে আছে। কপালের টিকলি যেন উজ্জ্বল কোনো নক্ষত্র। কাজল কালো গভীর চোখে তাকানোর আর সাহস হলো না অভিরাজের। নজর নামালো নিচে, দৃষ্টিজোড়া আটকে গেল আলতা রাঙা কোমল পায়ে। এ যেন ফুটন্ত কোনো তাজা পদ্ম ফুল।
বুক শুকিয়ে এলো অভিরাজের। গলাকাটা মুরগির মতো হাঁসফাঁস শুরু করলো। এই মেয়েটা দিন দিন ভয়ঙ্কর সুন্দরী হয়ে উঠছে। আসলেই সে সুন্দরী হচ্ছে নাকি অভিরাজের চোখে তনয়ার সৌন্দর্য দিনকে দিন বাড়ছে, বুঝে আসে না অভিরাজের। সে শুধু এটুকু বুঝতে পারে একদিন এই মেয়ে তার ধৈর্যের বাঁধ ভেঙে দেবে। সহ্য শক্তির সকল সীমা অতিক্রম করে অভিরাজকে চূড়ান্ত অভ্যাসে পরিণত করবে। এই ভাবনাতে ভেতরটা আরও গলিয়ে ওঠে অভিরাজের। অভিরাজকে এমন অসুস্থ রুগীর মতো হাঁসফাঁস করতে দেখে চমকে গেল তনয়া। দৌড়ে চলে গেল ঘরের কোণে রাখা পানির জগতে দিকে। এক গ্লাস পানি ঢেলে এগিয়ে দিল অভিরাজের সামনে। সময় নষ্ট করল না অভিরাজ। ঢকঢক করে গ্লাসের সবটুকু পানি পেটে চালান করলো। তবুও যেন তৃষ্ণা মিটছে না। তবে আগের থেকে শান্ত হয়ে গেল কিছুটা। তনয়া যেন এবার সুযোগ খুঁজে পেল। মিনমিন স্বরে শুধালো, ঠিক আছেন? উপর নিচ মাথা নেড়ে সম্মতি জানালো অভিরাজ। তনয়া নতুন উদ্যমে প্রশ্ন করল, আমাকে কেমন লাগছে ডাক্তার? ভালো, এক শব্দে জবাব দিল অভিরাজ, কিন্তু চোখ তুলে তনয়ার পানে তাকানোর সাহস হলো না। বিপরীতে অভিরাজের ছোট্ট জবাব তনয়ার মোটেও পছন্দ হলো না। চোখে মুখে এক বালতি আগ্রহ ঢেলে তনয়া ফের শুধালো, শুধু ভালো? আমার সাজ আপনার পছন্দ হয় নাই? তুমি অনেক সুন্দরী তনয়া, যেইভাবেই সাজো সুন্দর লাগে, কারণ পুরো তুমিটাই আমার পছন্দের। তনয়া এবার বেজায় খুশি হলো। কণ্ঠে আরও একটু আগ্রহ ঢেলে বলল, আর এই শাড়ি? শাড়িতেই নারী, আর সেটা যদি জড়ায় তনয়ার গায়ে তাহলে সেই শাড়িটা পরিপূর্ণ। কিন্তু নারী তো পরিপূর্ণ না। তনয়ার শেষাক্ত বাক্যে ভুরুদয় কুঁচকে গেল অভিরাজের। এতক্ষণ বাদে সে পূর্ণ দৃষ্টিতে তনয়ার পানে তাকালো। চিরাচরিত সেই ভরাট কণ্ঠে শুধালো, মানে? মানে আবার কি? সন্তান ছাড়া আবার নারী পূর্ণতা পায় নাকি? আমার বাচ্চা চাই ডাক্তার, দেবেন আমাকে বাচ্চা? তনয়ার এহেন অন্যায় আবদার ফের অভিরাজের মাথা এলোমেলো করে দিল। সশব্দে কেশে উঠল অভিরাজ। কাশিটা সোজা মাথায় তালুতে গিয়ে ঠেকল। অসহায় অভিরাজ নিজের মাথা নিজেই চাপড়াচ্ছে। এই মেয়েটা এমন করছে কেন? সে কি বোঝে না অভিরাজ নিজেকে সামলাতে পারছে না? বয়সের দোষে তার মনে নিষিদ্ধ বাসনা জাগছে। দাউ দাউ করে আগুন জ্বলছে অভিরাজের ভেতরে। সেই আগুনে ক্রমে ক্রমে ঘি ঢেলে জ্বলন বাড়িয়ে দিচ্ছে মেয়েটা।
আচমকা অভিরাজের নজর গেল তনয়ার মুখ মণ্ডল মখমলের মতো নরম অদরে। চিকন বিছার ফাঁক গলিয়ে সামান্য উদর উন্মোচিত হয়েছে। সেদিকে নজর পড়তেই অভিরাজের গলা শুকিয়ে এলো ফের। কানজোড়া লাল হয়ে গেল। চোয়াল শক্ত করে দুই হাত মুষ্টিবদ্ধ করল। এখন যদি অভিরাজ বেসামাল হয়ে যায়, এই মেয়ে কি পারবে প্রাপ্তবয়স্ক পুরুষটাকে সামলাতে? সে কি মুসরা যাবে না? ফুটন্ত তাজা ফুল কি নেতিয়ে পড়বে না? তার দেহ কি অক্ষত থাকবে? নির্বোধ বোকা বুদ্ধিহীন মেয়ে একটা। পরপর দুই তিনবার শুকনো ঢোক গিলল অভিরাজ। চোরের মতো এদিক সেদিক এলোমেলো দৃষ্টি ফেলে বলল, বাচ্চা কিনে এনে দিলে চলবে? দাদি কি মানবে? এবার অভিরাজ বুঝতে পারল আসল কাহিনী। এর মানে তনয়াকে দাদি চাপ দিচ্ছে বাচ্চার জন্য, আর এই বোকাটা সরাসরি অভিরাজের কাছে এসে চাইছে। সব ঘটনা বুঝে আসতেই দুই আঙ্গুলের চোখ টিপে ধরল অভিরাজ। সেভাবেই কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। নিঃশ্বাস প্রশ্বাসে তার হতাশা। যত দিন যাচ্ছে পরিস্থিতি আরও বেশি কঠিন হয়ে পড়ছে। আচমকা দেয়াল ঘড়িতে ঢং ঢং শব্দে ঘন্টা বেজে উঠল। অর্থাৎ রাত বারোটা বেজে গেছে। অভিরাজ নজর ঘুরিয়ে নিল। এই চোখ ঝলসানো সুন্দরী নারীর পানে আর দ্বিতীয়বার তাকানোর সাহস নেই তার। তাড়াহুড়ো করে আলমারি খুলে অনেকগুলো ব্যাগ বের করলো। সেগুলো এক এক করে বিছানায় রাখলো। তনয়া তখন কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে শুধু। আর চোখে একবার কৌতূহলী মুখটা দেখে গলা খাকারি দিল অভিরাজ। তনয়ার দৃষ্টি নিজের দিকে পড়তেই ঝরঝরে কণ্ঠে আওড়ালো, এগুলো তোমার জন্য, একবার দেখে নাও তো পছন্দ হয়েছে কিনা। আমি এসে শুনবো কোনটা পছন্দ হয়েছে। কথাগুলো বলেই ব্যস্ত পায়ে কক্ষ থেকে বেরিয়ে গেল অভিরাজ। তনয়া সেদিকে এক পলক চেয়ে বিছানার দিকে এগিয়ে গেল। সারি সারি বিছিয়ে রাখা ব্যাগগুলো একটা একটা করে খুলল। ব্যাগে একের জায়গায় ভিন্ন ভিন্ন রঙের একাধিক শাড়ি আছে। তনয়া গুনে দেখল মোট চোদ্দটা শাড়ি আছে সেখানে। এরপর বড় একটা ব্যাগে চকচকে মসৃণ কাঠের বাক্স পেল। বাক্সটা খুলতেই তনয়ার চোখজোড়া জল জল করে উঠল। বক্সে একে একে সাজিয়ে রাখা কয়েক মুঠো কাচের চুড়ি। চুড়িগুলো বাহারি রঙের, সেই সাথে লাল কালো টিপের পাতা, বিভিন্ন রঙের রঙিন ফিতা, চোখের কাজল, কয়েক জোড়া কানের দুল, সেই সাথে এক গোছা রূপোর নুপুর। নুপুরের গোছা হাতে নিয়ে এক এক করে গুনল তনয়া। মোট পঞ্চাশ জোড়া নুপুর আছে সেখানে। সংখ্যাটা গুনে কিছুক্ষণ থ মেরে বসেছিল তনয়া। তার ছোট্ট মাথায় ক তখন কয়েকটা প্রশ্ন উদয় হলো।
অভিরাজ কি তাকে শাড়ি গহনার দোকানদার বানাতে চাইছে? জমিদার বাড়ির বউ হয়ে তনয়াকে দোকানদারি করতে হবে? এ বাড়িতে টাকার অভাব আছে নাকি? তাহলে তনয়াকে কেন শাড়ি গহনার ব্যবসা করতে হবে? ভাবতে ভাবতে তনয়ার নজর গেল কাঠের বক্সের ভেতরে। একটা সাদা কাগজ কয়েক ভাঁজে আবদ্ধ করা। তনয়া কাগজের টুকরোটা হাতে তুলে নিল। ভাঁজ খুলতে চোখের সামনে ধরা দিল গুটি গুটি কিছু শব্দ। তনয়া এক এক করে উচ্চারণ করল, শুভ জন্মদিন প্রিয় বিবিজান। বাক্যটা পড়তেই হতভম্ব হয়ে গেল তনয়া। আজ তার জন্মদিন, সেটা অভিরাজ জানল কিভাবে? তবে তনয়ার ভাবনা আটকে গেল অভিরাজের বিশেষ সম্বোধনে। অভিরাজ তাকে প্রিয় বিবিজান বলে সম্বোধন করল, কিন্তু কই, মুখে তো কখনো এত মধুর নামে ডাকে না। সামনে এত লুকোচুরি কেন? স্ত্রী হিসাবে মেনে নিয়েছে, তাহলে কাছে কেন আসে না? হাজারো চিন্তার মধ্যেও বিবিজান শব্দটা তনয়ার মনে ঢেউ খেলে গেল। অন্তঃকরণে ছেয়ে গেল প্রেমময় অনুভূতি। নিশ্চল চোখে কাগজটার পানে চেয়ে রইল কতক্ষণ। পরপরই ঠোঁটের কোণে লাজুক হাসির দেখা মিলল। লজ্জা ঢাকতে তনয়া শাড়ির আঁচলে মুখ লুকালো। দরজার বাইরে দাঁড়িয়ে কক্ষের এই মোহনীয় দৃশ্য উপভোগ করছিল অভিরাজ। এই মুহূর্তে তনয়ার সামনে থাকতে অস্বস্তি বোধ হচ্ছিল বিধায় সে আড়ালে এসে দাঁড়িয়েছিল। তার লাজুক লতার লজ্জা মাখা মুখখানা দেখার লোভে কিছুতেই সামলাতে পারছিল না। মোহনীয় নয়নে চেয়েছিল তনয়ার অবাক দৃষ্টিতে। অতঃপর তনয়ার ঠোঁটের লাজুক হাসি দেখে অভিরাজের ঠোঁটের কোণেও হাসির দেখা মিলল। খুবই ছোট্ট অথচ চমৎকার হাসি। ঠোঁটের কোণে এক টুকরো হাসি নিয়ে অভিরাজ বিড়বিড় করল, প্রিয় বিবিজান, আমার বিবিজান, চলবে ইনশাআল্লাহ।